ব্ল্যাক পেপারটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন পরীক্ষা শেষ, অনুভূতি কি?
গুইনা দিছি সব।
হ্যাঁ, এটা অনুভূতি না? দেখ, এই যে রিহান, রিহানকে এখন আর খুঁজে পাবেন না, এই যে পরীক্ষা শেষ হয়েছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
না ভালো নেই, না ভালো নেই, আমার পরীক্ষা চলতেছে।
ভালো নাই? অবশ্যই ভালো আছো। আজকে পরীক্ষা, আজকে পরীক্ষা শেষ হয়ে যাবে। আজকে তো হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকার কথা। লাভ তিনটা দিবা, শেষ হবে এই তো আর কিছুক্ষণ পর, বেশি সময় তো আর নাই।
হ্যাঁ শেষ হয় নাই, শেষ হয়ে যাবে কিছুক্ষণ পর। না চারটা বাজে, এখন দশটা বাজে।
এত ধৈর্য হারা হইলে তো আর হয় না। দাঁড়াও দেখি, আমি গরম পানি দিছি চুলা, এটা নিয়ে আসি। ফ্লাক্সে গরম পানি দিছি, সবাই কাশাকাশি শুরু করছে, ঠান্ডা না। আমি তো নিলামই না ইয়া ক্লিপ। রিহানকে বিদায় দিয়ে দিলাম। ক্যামেরা অন করবো, অন করতে পারি নাই, তাড়াতাড়ি চলে গেছে। আমি একটু গোসল করতে যাচ্ছি। এই দেখেন এখনো খোড়াই খোড়াই হাঁটিটা রাইখে একটু হাঁটি। রীতা আমি একটু গোসলে ঢুকি। হ্যাঁ দেখেন সবাই চলে যাইতেছে আস্তে আস্তে, আমি এখন একা থাকবো ঘরে। আজকে তো আস্তে আস্তে সাড়ে সাড়ে ছয়টা না ওইরকমই। হ্যাঁ আচ্ছা, সোহেল তো থাকবে না, থাকলে পাঠাই দিতাম, যাইবো হে গুলশান আবার ইয়ার সাথে, তোমার বাবার সাথে। আচ্ছা বাই, আল্লাহ হাফেজ। বানাই দেয় না কিছু? দেখি একটু কোশ্চেন। শেষ পরীক্ষা একটু আনন্দের সহিত শেষ করছে তারা। সব পারছো?
আধা ঘন্টা আগে, আধা ঘন্টার মতো গেলে
আধা ঘন্টা আগে শেষ তোর পরীক্ষা, তারপরে কেমনে শেষ হয় আধা ঘন্টা আগে?
দেখো কিছু বানিয়ে দেয় নাই,
কিছু বানাই দেয় না?
সব অনুশীলন থেকে দিছে।
অনুশীলন থেকে দিছে, সব পেরেছো? আচ্ছা, এখন পরীক্ষা শেষ, অনুভূতি কি?
গুইনা দিছি সব।
হ্যাঁ এটা অনুভূতি না? দেখেন ফাইনাল পরীক্ষা শেষ আজকে। চা বানাবো, একটু চা খাবো। স্যার আজকে বাসায়, আপনাদের ভাইয়া বাসায় চলে আসছে। রং চা বানাই, সে তো দুধ চা খায় না। আজকে মেয়ে এখনো আসে নাই, মেয়ের ব্যাচ। বাবা ছেলে মেয়ে নিয়ে একটা যন্ত্রণা, টেনশনে থাকতে হবে এখন সন্ধ্যা পর্যন্ত। কখন আসে, কয়টা বাজে?
আমার ছেলে তো খুব আনন্দে আছে, পরীক্ষা শেষ। অনেকদিন থেকে মন চাচ্ছিল পাটিসাপটা পিঠা খাই, ভাপা পিঠা বানাই। আল্লাহ আমাকে কখন সুস্থ করবে। আমি এতদিনে কয়বার পিঠা বানাইতাম, একবারও বানাই নাই। একদিন আমার আম্মা একটু সেমাই পিঠা বানাইছিল, সেই গরম মশলা দিয়ে দেব। আমার রান্নাঘরটাও ময়লা হয়েছে না, বুঝতেছি না। থাক, আর একটা সপ্তাহ দুইটা সপ্তাহ অপেক্ষা করি। ময়লায় থাকলে কিছু হয় না, সুস্থ থাকাটা হচ্ছে সবচেয়ে বেশি দরকার আমার। আল্লাহ বাবা, দেখছেন ডিব্বা ডুব্বা কি অবস্থা। আমার সুস্থ হওয়ার সাথে সাথে আমার অনেকগুলা কাজ থাকবে যেগুলো আমাকে করতে হবে। বুয়াকে নিয়ে নিয়ে সাথে, এখন তো বুয়াই করতেছে বাবারে, তাকে দিয়ে করাবো আস্তে আস্তে। আর রিহানের পরীক্ষাটা শেষ তো, এখন একটু একটু করানো যাবে। আমার বুয়া বাবারে বাবা, মনে হয় যেন মিনিস্টার সাহেব। অনেক ব্যস্ততায় দিন কাটে তার। বাড়তি সময় পাওয়া তাদের কাছ থেকে, আরে বাপরে, বাড়তি সময় পাওয়াটা অনেক কঠিন কঠিন। এই জন্য সব কাজ আমি নিজের কাজ নিজে করতে অনেক পছন্দ করি। কিছু তো করার নাই। বৈশা বৈশা ড্রেসের লাইভ দেখতেছিলাম, দুই তিনটা ড্রেস অলরেডি পছন্দ করে ফেলেছি। ও কালকে আপনাদের ভাইয়া আমার জন্য দুইটা প্যান্ট প্যান্ট নিয়ে আসছে, দেখাবো, দাঁড়ান সন্ধ্যার পরে দেখাবো না। আল্লাহ, একটু গরম হ, একটু আদা পাউডার দিলাম। এই বছর আবার আদা পাউডার করে রাখতে পারতাম, তাহলে ভালো হতো। আদা পাউডার অনেক উপকার।
বুঝলেন? আর এইটার মধ্যে আয়ে আমার এটা হ্যান্ডেল ছিল, একদিন ধারাম করে কোথায় যেন ঝুলায় রাখছিলাম, এখান থেকে পড়ছে আমার। দেখেন এই অ্যাপ্রনটা আসলে পরাই হয় না, দেখছেন? অ্যাপ্রন পইরা কাজ করার মতো সময় নেই। অ্যাপ্রন কতক্ষণে পরবো, সারাদিনই তো দৌড়াইতেছি রান্নাঘরে। আজকে তো রান্না বাড়া তেমন করি নি, রান্না বাড়া দেখাই নেই আমি, কারণ মনির রাত্রে খাবে না, এই কারণে কালকে ডাল ছিল, মাছ ছিল, ডিমের তরকারি করছিলাম, শাক করছি, এটাই খাইছি। বাকি ছেলে মেয়েরা যদি রাত্রে একটু রাইস টাইস খাইতে চাই করে দিব, এখন আর কিছু করবো না চিন্তা করছি। সসেজ আছে, চিংড়ি মাছদের বালে বের করে নিয়ে দেখি খায় নাকি ইলদিতা। আসুক, চাটা বানাই, এখানে বসে থাকি। আমার রান্নাঘরটা যদি এইভাবে ঘোরানো হইতো সেটা ভালো হইতো, তাই না? ইউ শেপের হইলে আমি আর একটু ইন্টেরিয়ার করাইতাম তাহলে সুন্দর করে। তারপরও এতটুকুর মধ্যে করাইলে সুন্দর করে করানো যায়, করব আমি। এই সাইডটার মধ্যে, এই উপরটার মধ্যে চিমনি দিয়ে একবারে সুন্দর করে ইন্টেরিয়ার করব, যখন করব আমি ডিজাইন করে বের করে দিব। মনির একবার চাইছিল এই জায়গাটা ভাইঙা ফেলতে, একসাথে করতে, কিন্তু এই বারান্দাটা অনেক দরকার, এই বারান্দার অনেক কাজ আছে। আমি ওখান থেকে এই বাড়তি ড্রামগুলো সরাইতে হবে, কিছু গুছাইতে হবে কালকে। রিহান, এই কেকটা খাও, আসো, আর একটা কলা খাও। মাঝখানে রুটি বানাইলাম, দেখেন। ও দুধ জাল দিছিলাম, দুধ জাল দিতে দিয়া যায় সিনেমা দেখতে বসছি মেয়ের সাথে। দুধের দেখেন অবস্থা, এটা আবার কি সাইডে এতটুকু হয়ে গেছে। আইসা দেখি পাতিলের চারপাশে লাগা লাগা অবস্থা। এখন ইয়ে করব, কি বলে, রিতার আব্বু তো গেছে, তাদের প্রোগ্রাম আছে সেখানে। বলি বাচ্চাদেরকে একটু রাইস রান্না করে দেই, সস টস নিয়ে আসলাম, এটা খেয়ে ফেলবে ওরা।
এই যে রাইসটা করে নিচ্ছি,
সস,
সস দিব একটু পরে, দাঁড়াও, সব সসগুলাই দিব।
সয়া সস নাই?
হ্যাঁ সয়া সস আনি নাই, দেখো তো আরেকটা ইয়ে আছে, দেখে নিয়ে আসো।
না, ধরো।
দেখো আরেকটা সয়া সসের বোতল রাখছে আপু,
কি কি সস?
সেদিন তো আনাইছিলাম সয়া সস, আনছি। হ্যাঁ এটাই সয়া সস। দাঁড়াও, ব্ল্যাক পেপারটা দিয়ে দিচ্ছি। আরও কিছু সবজি থাকলে ভালো হইতো, কিন্তু ফ্রিজে নাই আজকে। আমি এই সপ্তাহে কিছু বাজার করে রেখে দিব। ক্যাপসিকাম শীতের মধ্যে বাচ্চাদেরকে এটা খাওয়াইলে সবজির খাবারটাও হয়। এই যে রিহান, রিহানকে এখন আর খুঁজে পাবেন না, এই যে পরীক্ষা শেষ হয়েছে না, রিহানকে আর খুঁজে পাওয়া যায় না, ডাক দিলে ওই রুম থেকে আসে না। খাবার শেষ করো, আমি সামান্য একটু নিলাম, খেয়ে দেখি। একটু গরম গরম শীতের দিনে খাইলে ভালো লাগবে। বিসমিল্লাহ। সাথে সাদিতেরও ছুটি, তোমারও ছুটি না? কিন্তু এত রাত পর্যন্ত দেখতে হবে না, শুয়ে পড়ো। তোমার বাবার আসতে দেরি হবে মানে কেবল বের হইতেছে। শুয়ে যাও, দেরি করিও না। কালকে আমার সাথে সাথে একটু গুছায় দিবা তোমার বই খাতাগুলো একসাথে, ঠিক আছে? যেগুলা বাতিল সেগুলো বাতিল করে রেখে দিতে হবে। অনেক রাত হয়ে গেছে, একজনে তো গেছে, তাদের নাইনটি থ্রির ব্যাচের প্রোগ্রাম আছে সেখানে, এখনো আসে নাই। এগারোটা বাজতে দশ মিনিট বাকি। আমি মেয়ের সাথে গল্প করতে করতে অনেকটা সময় পার করলাম। দেখি শোয়াই দিতে হবে, কালকে আবার কলেজ আছে, ক্লাস আছে। তো রাখি, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দোয়া রাখবেন যেন তাড়াতাড়ি সুস্থ হইতে পারি। Good night, bye bye. Like comment share করবেন আর ফলো দিয়ে সাথে থাকবেন। কি করতেছো?